হ্যালো, আজকের বিষয় হচ্ছে ওভার থিঙ্কিং। তো ওভার থিঙ্কিং আমরা কেন করি এবং এই সমস্যার সমাধান কি? ওভার থিঙ্কিং আসলে এটা হয় যে অনেক মানুষকে আমরা দেখি যে আসলে মানে অতিরিক্ত চিন্তা, মানে আমরা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করি, এটা কাল্পনিক। মানে এটা সেনেকার একটা বিখ্যাত উক্তি হচ্ছে, আমরা আসলে যতটুকু ভীত নই, আমরা ভবিষ্যৎটাকে অতিরিক্ত কল্পনা করতে গিয়ে খারাপ সময়টাকে আমরা আরও বেশি ভীত হয়ে পড়ি। তো এই জিনিসটা হচ্ছে কি, যখন আপনার মধ্যে এরকম একটা ওভার থিঙ্কিংয়ের ব্যাপার চলে আসছে, ওভার থিঙ্কিং মানে কি, আপনি একটা সামান্য একটা জিনিস নিয়ে বেশি চিন্তা করছেন। ধরেন এটা যাদের অবসেসিভ কম্পালসিভ আছে ওরা বেশি করে, এখানে কি লেগে আছে কি না, এখানে কি ময়লা লেগে আছে কিনা, সে আবার হাত ধুতে যায় বা ওয়াশ করতে যায়, কিন্তু এটা তার আরও বাড়তেই থাকে, এরকম করে 3-4 ঘন্টা চলে যায়। এটাকে বলে আমরা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। কিন্তু আসলে এটা ওভার থিঙ্কিংয়ের একটা পর্যায়। কিন্তু তো ওভার থিঙ্কিংটাকে ইজিলি কিন্তু আসলে এটাকে ম্যানেজ করা যায়। যেমন এটা আসলে কোনো সমস্যা না। ওভার থিঙ্কিং হচ্ছে আপনার যখন ওভার থিঙ্কিং আসবে, আপনি ওই চিন্তা থেকে সরে আরেকটা চিন্তায় আসবেন। ধরেন আপনার এখন মনে হচ্ছে যে এই প্যান্টের মধ্যে আপনার কিছু লেগে আছে, তখন আপনি ওই চিন্তাটাকে বাদ দিয়ে আপনি জাস্ট একটা গানে মনোনিবেশ করেন, সুরে। আপনি অন্তত 15 মিনিটস করেন, 15 মিনিট করেন বা 20 মিনিট করবেন। এই মনোযোগ দিলে দেখবেন যে এটা ধীরে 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 হালকা হয়ে যাচ্ছে। এটা যেমন অনেকে আমি চিনি, অনেককে আমি চিনি যারা ওভার থিঙ্কিংকে এড়ানোর জন্য নেশা করত। ওভার থিঙ্কিংকে এড়ানোর জন্য তারা ফেন্সিডিল খাইছে, তারা ড্রিঙ্ক করছে বা অন্যান্য, কিন্তু ওই আসলে ওরা যে ওই ফেন্সিডিল এবং ড্রিঙ্ক করে অন্য একটা মনটাকে অন্যদিকে নিয়ে গেছে, সেটা তারা খেয়াল করেনি। এইটা তো অনেক এক্সপেন্সিভ এবং অনেক ক্ষতিকারক একটা ওয়ে, যে একটা নেশাদ্রব্য কিনে অনেক কষ্ট করে কিনে আবার ওইটা খেয়ে ওইটাকে হজম করে মনটাকে অন্যদিকে নেওয়ার চাইতে বরং আপনি চিন্তাটাকে অন্যদিকে মানে নিয়ে যান। আমাদের মানুষের একটা মূল সমস্যা কি, আমরা মনটাকে অনেক সময় রাখতে পারি না। মনটা আমরা কোথায় রাখবো? এটা কি টেবিলে রাখবো, না চেয়ারে রাখবো, না কোন জায়গায় রাখবো? মানে I am talking about mind, মন। তা আপনি এই মনটাকে আপনি যে কোনো একটা জায়গায় রাখতে হবে, একটা মনোনিবেশ করতে হবে।
যেটা আপনি একটা ছোটোখাটো জিনিস নিয়ে অনেক বেশি চিন্তা করে ফেলছেন, এটা একটা প্রবলেম, এটা রোগ, এটা অবসেসিভ কম্পালসিভ। যখন আপনি ওইটা থেকে আপনি জাস্ট টেকনিক্যালি একটু হালকা soft and flexible, overcome the hard and stiff, এটা চিন্তা করেন, সফট হয়ে যান পানির মতো, তারপর আপনি মনটাকে মিউজিকে রাখেন বা একটা ছবিতে রাখেন, একটা পেইন্টিংয়ে রাখবেন, দেখবেন যে আপনার ওভার থিঙ্কিংটা চলে যাচ্ছে। তো ওভার থিঙ্কিং তো মানুষের আসলে অনেক ক্ষেত্রে করতে হয়। যেমন আমি একটা ছবি আঁকতেছি, ছবিটা আমি কি করব, আসলে ওভার থিঙ্কিংয়ের চাইতেও বরং আমি যদি ক্রিয়েটিভ I, মানে ওভার থিঙ্কিংয়ে কিন্তু অনেক সময় যেটা হয় কি, আমরা কিন্তু মূল জায়গাতে চেষ্টা করলেও পারি না, যেতে পারি না। কিন্তু আমরা যদি একটু ডিফিউজ হয়ে চিন্তা করি, একটু মানে জিনিসটাকে একটু আরও বড় করে চিন্তা করি, মানে রিল্যাক্সলি, তখন এটা আর ওভার থিঙ্কিং না কিন্তু। তো এখন তো আপনাকে থিঙ্কিং করতেই হবে, পড়তে হবে, জানতে হবে। তো এই ওভার থিঙ্কিং হচ্ছে এক ধরনের লক আর কি, ব্রেন লক, মানে ব্রেনটা আটকে যাওয়া। তো আমি বলতে চাচ্ছি যে যখন আপনি ওভার থিঙ্কিং আসবে তখন আপনি কি করবেন? তখন আপনি অন্য একটা এমন একটা জায়গা নিয়ে, এই জায়গায় আপনার মনটাকে আপনি নিয়ে যাবেন যেটা আরামদায়ক, যেটা কজি, যেটাতে আপনার এমনি একটা নিজস্ব একটা কী বলে মানে একটা আকর্ষণ থেকে যায়। যেমন আপনি সঙ্গীত লাইক করেন, আপনি একটা বিথোভেনের বা শোপার, ফ্রেডারিক শোপার একটা নকটার্ন শুনতে পারেন, ওইখানে আপনি মনোযোগটা দিয়ে দিলেন। বা আপনি একটু সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রের ঢেউগুলো আপনি একটু দেখলেন, ঢেউ ভাঙার শব্দ শুনলেন, নিজেকে তারপর অন্যদিকে রাখলেন। সো এটা হচ্ছে আপনি কিভাবে মাইন্ডকে ম্যানেজ করেন। আমরা আসলে আমাদের বাংলাদেশে বিশেষ করে আমাদের সব পিতামাতারা কিন্তু ছেলে মেয়েদের এগুলো নিয়ে চিন্তা করে না আর কি, কীভাবে ছেলে মেয়েদেরকে এই জায়গাতে মানসিকভাবে তাদেরকে গাইড দেওয়া যায়, এটা আমি অনেককেই দেখেছি। তো এই জায়গাগুলোতে গাইড দিতে পারে না বলে অনেক ক্ষেত্রে সুপার ট্যালেন্টেড ছেলেগুলো একদম তলানিতে চলে আসে আর কি। তো ওভার থিঙ্কিং আসলেই কোনো ব্যাপারই না, এবং এই সমস্যার সমাধানটা আমি বললাম।
যে এইটা হচ্ছে যে আপনি মনটাকে জাস্ট অন্যদিকে ট্রান্সফার করবেন এবং সেখানে মনোযোগ দেবেন। আপনি যদি একটা চিন্তা আসছে, যে কোনো একটা চিন্তা, অবসেসিভ চিন্তা বা যে কোনো চিন্তা, আপনি যখন বুঝতে পারবেন যে আপনার ওভার থিঙ্কিংটা আপনাকে একদম it's killing you, আপনাকে এটা মেরে ফেলছে, তখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি জাস্ট এটাকে হালকাভাবে মনটাকে অন্যদিকে নিয়ে যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।